এর সম্মানীয় অধ্যক্ষ মহোদয় ইনি অত্যন্ত সিনিয়র লিডার পাঁচবারের এমএলএ এবং দুবার এডুকেশন মিনিস্টার ছিলেন বাসুদেবজি তাতে তিনি আমার সঙ্গে মিট করতে চেয়েছিলেন আমিও মিট করতে চাইলাম উনি আমাদের অতিথি এবং ভারতীয় জনতা পার্টির একজন বলিষ্ঠ নেতা আমি ওনাকে অধ্যক্ষ হিসেবে পশ্চিমবঙ্গ বিধানসভায় যা যা স্পিকার করেন সেগুলো একটু কাগজ সহ দিলাম এক হচ্ছে অষ্টম তফসিলি যে টেন্থ শিডিউল আছে দলত্যাগ বিরোধী আইন এগারো সাল থেকে মোট একান্ন জনকে সুইচ ওভার করিয়েছে এরা বিজেপির করিয়েছে কংগ্রেসের করিয়েছে সিপিএম এর করিয়েছে হরওয়ার ব্লকের করিয়েছে আর এস পির করিয়েছে এমনকি গোর্খা জনমুক্তি মোর্চারও করিয়েছে একটাও টেন্থ শিডিউলের এখানে কার্যকর উদাহরণ নেই বলেছে আমি বলেছি আপনার তো বিরোধী নেতা হচ্ছেন সচিন পাইলট কতগুলো স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান দিয়েছে উনি বললো অনেকগুলো আছে এখানে একটা স্ট্যান্ডিং কমিটি বা হাউস কমিটির চেয়ারম্যান বিরোধী দলকে দেওয়া হয় আমি জানতে চাইলাম আপনার পিএসসির চেয়ারম্যান বললো পিএসির চেয়ারম্যান এল ও পি আমি বললাম প্র্যাকটিস কি আছে না এল ও হন অথবা এল ও পি মনোনীত কোনো লোক হন আমরা এখানে এল ও ডক্টর অশোক রাহীকে মনোনীত করেছিলাম এখানে চেয়ারম্যান করেছেন সুমন কাঞ্জিলালকে যাকে কিছুদিন আগে মমতা ব্যানার্জি তাই তার বাড়িতে মিটিং করেছিলেন সেখানে একটা প্রেস কনফারেন্স করেছিলেন প্রেস কনফারেন্স করে ওরা যে লিস্ট দিয়েছিল তাতে দেখবেন চা বাগানের কমিটি বলয় ঘটকের নেতৃত্বে সেই কমিটির মধ্যে সুমন কান্দিল আছে পদাধিকারী তিনি পিএসসি চেয়ারম্যান বুঝতে পারছেন কি অবস্থা তারপর লাস্ট যে মোশনটা যেটা আমি এর আগে ওম বিল্লাজিকে পাঠিয়েছি এবং জগদীপ ধনকরজিকে পাঠিয়েছি এই বিমান বন্দ্যোপাধ্যায় অধ্যক্ষের কীর্তি ছাব্বিশে নভেম্বর যেদিন সংবিধান দিবস থাকে তিনি একটা রেজুলেশন এনেছিলেন সেই রেজুলেশনে সাংবিধানিক বডিগুলোকে চ্যালেঞ্জ করেছিলেন উনি নিজে মন্ত্রী করতে পারেন এমএলএ করতে পারেন তারা পলিটিক্যাল লোক স্পিকার পলিটিক্যাল লোক কিন্তু চেয়ারটা নন পলিটিক্যাল তিনি তার নিজে মুখ করা জায়গায় সাংবিধানিক বডি সেন্ট্রাল এজেন্সির বিরুদ্ধে বলেছেন সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে বলেছেন আমি ওনাকে এগুলো দিয়েছি এর আগে আমি ওম পিল্লাজিকে এবং জগদীপ ধনকরকে পাঠিয়েছি উনি আমাকে অ্যাসিওর করেছেন যে আমাদের মাঝে মাঝে স্পিকার কনফারেন্স হয় আমি আমার কলিগ স্পিকারদেরকে বলবো এবং আমি লোকসভার স্পিকারকেও আপনিও পাঠিয়েছেন আমিও বলবো এই বিষয়গুলো দেশের অন্যান্য রাজ্যের জানা উচিত আমাদের বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির কলাপ অসাংবিধানিক কাজ এবং রাজনৈতিকভাবে তিনি যেভাবে তার পথকে লিমালিত করছেন এবং পশ্চিমবঙ্গ বিধানসভায় যারা যারা অধ্যক্ষ উপাধ্যক্ষ হয়েছেন অত্যন্ত রেসপেক্টেড ব্যক্তি এমনকি আমি হাসিম আব্দুল হালিমের সময় মেম্বার ছিলাম ছয় অত্যন্ত উঁচুমা পেল এই চেয়ারের গরিমা মর্যাদা সবটা নষ্ট করেছে এই তৃণমূলের বিমান কোনো কমেন্ট আমি আমি কমেন্ট করবো তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়েছি জঙ্গিরাও আক্রমণ করতে চাইছে আমি সঠিক রাস্তায় আছি এটা প্রমাণিত আমি বলতে পারবো না আমি সঠিক রাস্তায় আছি আমি প্রমাণিত আমি বাংলাদেশের পীড়িত আক্রান্ত হিন্দুদের পাশে আছি বাংলাদেশের অবৈধ কেয়ারটেকার সরকারের বিরোধিতা করেছি বাংলাদেশে মানবাধিকার গণতন্ত্র সংবিধান লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশে হিন্দু এবং জনজাতিরা বুদ্ধিস্টরা এমনকি খ্রিস্টানরা আক্রান্ত হচ্ছে মন্দির ভাঙা হচ্ছে সেক্ষেত্রে আমি আমার ঠিক রাস্তায় আছি বলেই ওদের জ্বালা এবং যন্ত্রণা হচ্ছে আমি মনে করি এ ডর মুজে আচ্ছা লাগা কেন আবেদন জানাবো খান আমাকে তো কেন্দ্র দিয়ে রেখেছে কেন্দ্র দিয়ে রেখেছে আমি কেন জানাতো না আই এম নট ওরি আমি কোনোদিন এই জিনিস চাই না আমার সঙ্গে তো রাজ্য সরকারের কোনো সিকিউরিটি থাকে না দেয়ও না আমাদের পার্সোনাল সিকিউরিটি যেহেতু কেন্দ্রীয় সরকারের বিধানসভার গেটের বাইরে থাকতে হয় আমি রাজস্থানের স্পিকারকে বলেছি যে শুনে রাখুন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পায় বিজেপি এমএলএরা তাদেরকে বাইরে রাখতে হয় আমরা যদি অ্যাসেম্বলির ভিতরে আমরা তো আক্রান্ত হয়েছি তখন চ্যাটার্জিয়ের আগে শারীরিক আক্রমণ করতে এসেছেন সেদিনকেও গেটের সামনে একজন আক্রমণ করতে গেছে ভিতরে আমরা তো একা যাই আর তৃণমূলের এমএলএদের সঙ্গে যেহেতু কলকাতা পুলিশ রাজ্য পুলিশ থাকে তাদেরকে অ্যালাউ করা হয় যারা বর্ডারে পাহারা দিচ্ছে যারা কাশ্মীরে লড়াই করছে উগ্রপন্থীদের সঙ্গে সেই সিআরপিএফ সিআইএসএফ তাদেরকে বাইরে রাখা হয় এর থেকে বড় লজ্জার কিছু আছে নি যে উগ্রপন্থী যে উপদন্তরে আছেন তারা দক্ষিণ ধরনে মৎস্যজীবী এখানে কাশ্মীর থেকে পুলিশ আসে উগ্রপন্থী ধরা পড়ে এখানে আসাম থেকে পুলিশ আসে উগ্রপন্থীকে ধরার জন্য এটা সেফ জোন আমাকে স্পিকার রাজস্থান বলছিলেন যে আমার এলাকাতেও রোহিঙ্গা মুসলমানদের আবাস হয়েছে আমরা সাপ্লাই করিছেন মমতা बनर्जी